নেক্সট অঙ্ক কি বলছে? নেক্সট অঙ্ক বলেছে চোদ্দ তেরোটা, চোদ্দ সেমি ব্যাসার্ধের দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে এত সেমি ব্যাসার্ধের অবশিষ্ট দুটো বৃত্তাকার ছিদ্র রয়েছে, মানে করা হয়েছে। তাহলে ভূগোলকটির গোলকের গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফলটি নির্ণয় করো। আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, হম একটা গোলক জাস্ট বৃত্ত আকারে নিয়ে নিচ্ছি একটা গোলককে, হ্যাঁ, যাতে তোমাদের সুবিধা হয়। দেখো এটা ধরো একটা গোলক নিলাম, এবং এই গোলকটা কি একটা গোলক। তাহলে গোলক যদি দেখি তাহলে এইরকম ভাবে আকৃতি থাকে, এখানে একটা ফুটো থাকে আর এখানে একটা ফুটো থাকে, এর ভিতর দিয়ে একটা অক্ষ বরাবর কিছু থাকে যেটা এর সঙ্গে আটকে থাকে, তাই না? দিয়ে এটা হচ্ছে এরকম থাকে, বোঝা গেল? এটা গোলাপ হচ্ছে এরকম। এবার দেখো এই যে মানে গোলকটা, তার দেখো যে ব্যাসার্ধ সেটা হচ্ছে চোদ্দ সেমি। তাহলে এর সমস্ত পাত লেগেছে কোথা? এটা তৈরি করতে যে পরিমাণ পাত লেগেছে সেটা কি পুরো এরিয়াটা, তাই তো? এই পুরো এরিয়াটাই তার পাত লেগেছে, এখান থেকে নিয়ে একদম সম্পূর্ণ এরিয়াটা। দেখো এখানে এই দুটো অংশে কিন্তু পাত নাই, এই দুটো অংশ কি গোলাকার, তাই তো? তাহলে এই দুটো অংশে পাত নাই, তাহলে এই দুটো বৃত্তের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রে বৃত্তের ক্ষেত্রফল দুটো যোগ করে এর সমগ্র তলের ক্ষেত্রফল থেকে যদি বিয়োগ করি তাহলে আমরা যে পরিমাণ পাত লাগবে এরিয়াটা করতে সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো কি, ধাতব গোলকের বা ভূগোলকের ব্যাসার্ধ, ভূগোলকের ব্যাসার্ধ আর ওয়ান সমান কত? চোদ্দ সেমি। অতএব ভূগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত? ফোর পাই আর ওয়ান তার স্কোয়ার বর্গ সেমি। তাহলে কি ফোর পায়ের মান কত? বাইশ বাই সাত, আর আর এর মান কত? চোদ্দ, তার স্কোয়ার বর্গ সেমি। তাহলে দেখো ফোর ইন্টু বাইশ বাই সাত ইন্টু চোদ্দ মানে কি চোদ্দোর স্কোয়ার মানে চোদ্দ ইন্টু চোদ্দ করে দিচ্ছি, কাটাকাটি হচ্ছে দেখো সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? তাহলে দেখো এটার যদি আমরা গুণ করি তাহলে চার দুগুণে আট, আট বাইশ কত হচ্ছে? আট বাইশ দেখো মনে মনে যদি আমরা গুণ করি তাহলে আট দুগুণে ষোলো ছয় হাতে থাকে এক, আট দুগুণে ষোলো হাতে থাকে ও আট দুগুণে ষোলো ছয় হাতে থাকে এক, আট দুগুণে ষোলো হাতে থাকে সতেরো, একশো ছিয়াত্তর ইন্টু চোদ্দ, ঠিক আছে? তাহলে একশো ছিয়াত্তর ইন্টু চোদ্দ এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে একটা গুণ করে নাও, দেখো একশো ছিয়াত্তর ইন্টু চোদ্দ তাহলে চার ছয় চব্বিশে চার হাতে থাকে দুই, তাই তো? তাহলে হচ্ছে চার সাত আঠাশ, সাত দুই তিরিশ, তিরিশে শূন্য হাতে থাকে তিন, চার একে চার তিনে সাত, ছয় কে ছয়, সাত একে সাত, এক একে এক, তাহলে চার ছয় সাত সাত চোদ্দ, চার হাতে থাকে এক, দুই, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? চব্বিশ চৌষট্টি, চব্বিশ, আহ এটা লেখা বলে হলো চব্বিশ চৌষট্টি বর্গ সেমি। ক্লিয়ার? বোঝা গেল? এটা হচ্ছে ভূগোলকের ব্যাসার্ধ। এবার দেখো ওই বৃত্তাকার অক্ষটির ছিদ্রের ব্যাসার্ধ কত? অক্ষটির ছিদ্রের ব্যাসার্ধ আর টু সমান বলেছে জিরো পয়েন্ট সেভেন সেমি। ঠিক আছে, অতএব অক্ষটির ছিদ্রের ক্ষেত্রফল, এটা কি আকৃতির? বৃত্ত না? তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে কত? পাই আর টু স্কোয়ার, তাহলে আর এর মান কত? জিরো পয়েন্ট সেভেন তার স্কোয়ার। দেখো এবার বিষয়টা হচ্ছে, দেখো ওইরকম কটা ছিদ্র থাকে? দুটো না? ওইরকম দেখো এখানে একটা ছিদ্র থাকবে আর এখানে একটা ছিদ্র থাকবে, তাহলে দুটো। অতএব দুটি অক্ষের ছিদ্রের, অতএব ছিদ্রের কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত? Two into pi into zero point seven তার স্কোয়ার বর্গ সেমি। ঠিক আছে, তাহলে টু ইন্টু বাইশ বাই সাত into zero point seven into zero point seven, পয়েন্টটা তুলে দাও দশ, এর পয়েন্ট তুলে দাও দশ। ঠিক আছে, সেভেন সেভেন কেটে যাচ্ছে, বোঝা গেল? আর কাটাকাটি যদি ভাবি সেভেন সেভেন কেটে যাচ্ছে, আর কাটছে না, তাই তো? তাহলে নিচে আমি একশো রেখে দিলাম, উপরে বাইশ দুগুণে চুয়াল্লিশ করে দিলাম, ইন্টু সেভেন করে দিলাম। তাহলে দেখো এর যদি করি তাহলে কত হচ্ছে, এখানে নিচে একশো থাকলো, উপরে হচ্ছে চার সাতে আঠাশের আট হাতে থাকে দুই, চার সাতে আঠাশ, আট আট সাত দুয়ে তিরিশ। ঠিক আছে, তাহলে দাঁড়াচ্ছে কত? থ্রি পয়েন্ট জিরো এইট বর্গ সেমি। ক্লিয়ার? এবার দেখো আমাকে কি বলেছে, আমাকে বলেছে যে ভূগোলকের গোলাকার অংশের ধাতব পথের ক্ষেত্রফল, তার মানে কি পুরো ভূগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল থেকে এইটা আমি বিয়োগ করে দেবো। ঠিক আছে, তাহলে আমি এটা করে দিতে পারি। অতএব ভূ গোলকের গোলাকার অংশের ধাতব পাতের পরিমাণ সমান হচ্ছে কত? চব্বিশ চৌষট্টি ছিল তাই না? চব্বিশ চৌষট্টি মাইনাস জিরো এইট, ঠিক আছে, এত বর্গ সেমি। তাহলে বের বিয়োগ করো চব্বিশ চৌষট্টি zero zero three point zero eight দিলে হাতে থাকে এক, দশ মিলে করে দিলে নয় দিলে, ঠিক আছে, পয়েন্ট এক তিন চার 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 মিলে গেল শূন্য ছয় চার দুই, তাহলে এটা কত দাঁড়াচ্ছে? চব্বিশ ষাট দশমিক নাইন টু, ঠিক আছে, নাইন টু বর্গ সেমি। অতএব ওই ধাতব গোলকটি তৈরি করতে পাত লাগবে এত বর্গ সেমি। ক্লিয়ার? বোঝা গেল? এবার দেখো।